মাসিমার জন্য একটা মাইক হবে কি? হ্যাঁ, আসুন। কি নাম আপনার? কি নাম কি আপনার? অনু। আপনি কোথায় বসেছিলেন? ওখানে বসেছিলেন। অনু মাসিমা, অনু মাসিমার জন্য একটা জোরদার হাততালি প্লিজ। আপনি কি করেন? কি করেন আপনি?
বাড়িতেই থাকি,
বাড়িতেই থাকেন? আমিও তো বাড়িতে থাকি,
কিছু করি না,
আমি হোটেলে থাকি না, বউ বাচ্চা আছে, আমিও বাড়িতে থাকি। বাড়িতে কি করেন?
এমনি রান্না বান্না, বাড়ির কাজ,
রান্না বান্না? রান্না করে খান তো নিজে? আচ্ছা আচ্ছা, সবাইকে খাওয়ানো।
সবাইকে খাওয়াই।
আচ্ছা, আপনি এই যে সময়টা পেয়েছেন, এখানে সময় বার করে এসেছেন, আর আপনাকে এত সুন্দর লাগছে, এরকম একটা মিষ্টি চোখে আমার দিকে তাকিয়ে আছেন, মুখে একটা এক গাল ভরা হাসি। আমার কেন জানি না মনে হচ্ছে যে বাড়িতে থেকে থেকে আপনি একটু বোর হয়ে গেছেন, এখানে এসে আমার সঙ্গে প্রেম করতে এসেছেন আমার মনে হচ্ছে। না হলে কেন আসছেন আপনি বলুন? আমি আপনাকে ডাকলাম, আপনি চলে এলেন। হ্যাঁ, দেখতে এলেন? শুধু দেখতে এলেন না ডান্সও করতে এলেন? আপনি আর আমি ডান্স করবো, এরকম করছেন কেন? এরকম করছেন কেন? আসুন। এখন দেখুন, ডান্স করাটা খুব সহজ। কি করতে হবে? এই মাইকটা আপনি বাঁ হাতে ধরুন, হ্যাঁ, এবার এই হাতটা তুলুন এইভাবে, এই হাতটা বুকে নিয়ে আসুন আরামসে, হ্যাঁ, এবার এরকম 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 করুন, করুন, খুব সহজ। আমিও খুব বোকা বোকা ডান্স করি, আমার ডান্সও হয় না একেবারে, কিন্তু এইসব ছোট ছোট জিনিস আমাকে শিখিয়ে যায়, তখন আমি পেরে যাই। ওকে, এরকম করে বলতে হবে। যখন আমি বলবো লাভ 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 লাভ, একবার করুন, একবার করুন, হ্যাঁ, এরকম করছেন কেন? একবার, সিম্পল, জাস্ট একবার। কি আছে, আপনি এত দূর উঠে এসেছেন, আপনার সাহস আছে, আপনার মনে সেই ইচ্ছেটা আছে, জোরটা আছে। কই অন্য কেউ তো এলো না, আপনি এসেছেন, মাসিমা বলেই এসেছেন তো। আমি আর আমি, আপনি আর আমি, এখন এখানে ছোট্ট করে একটা ডান্স করবো, তারপরে আপনি আপনার মনের মতো চলে যেতে পারেন। কিন্তু এই ডান্সটা খুব সহজ, শুধু আমার সাথে সাথে করবেন, ঠিক আছে? করুন একবার এরকম, 1 2 3 4, হ্যাঁ, এবার আমি করবো, আপনি করবেন আমার সঙ্গে। রেডি? কর দাও প্লিজ, স্কেল। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0% বেকার জীবনটাই, ছিল না ঝিন চাকা চাক সুট বুট আর টাই, তোমার ওই টাচ লেগে আজ হয়েছি hi fi. My love, you My love, দিওয়ানা তোমার প্রেমে। এই তো এসে গেছে, এনেছি গোলাপ। এই হাতে ধরুন, এবার এই হাতে এখানে। It's 100% love, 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 love. আরেকবার। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাল 0% বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাল 0% বেকার জীবনটাই। ছিল না দিন চাকা চাকা ফুট ফুট আর টাই, তোমার ওই টাচ লেগে আজ হয়েছি hi fi. My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. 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 ধরেছি হাত, লাইফ ক্যা বাত, তোমাকে পাওয়ার জন্যে। তুমি আমার ওয়ান এন্ড অনলি, স্বপ্নে দেখা রাজকন্যে। My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100%. It's 100%. It's 100%. It's 100%. It's 100% love, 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 love. You 100% love, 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 love. You 100% love, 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 love. 100% love, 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 love. You 100%.